আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শাপলা রান্না করে দেখাবো আপনাদের। এই শাপলাটা আমার খুবই ভালো লাগে খেতে। তো আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম, তো হঠাৎ করে শাপলা দেখে আমার খুব খেতে মন চাইলো, তাই কিনে নিয়ে আসলাম। তো প্রথমে আমি শাপলাগুলোকে ভালো করে কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভাপিয়ে নিব। তারপরে আমি একটা কড়াইতে কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে এর মধ্যে মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকি। তারপর দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা। এবং লবণ। তো আমি শাপলার মধ্যে লবণ দিয়ে ভাপিয়েছিলাম, এর জন্য এখানে লবণটা একটু কম ব্যবহার করছি। তো ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব। তো এই তো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভাপানো শাপলাগুলো। এগুলো দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে একটার সাথে আরেকটা মিশিয়ে দেবেন। তো এই পর্যায়ে একটু পানি উঠেছে, আমি কিন্তু কোনো আলগা পানি এখানে ব্যবহার করিনি। তো একটু পানিটাও একটু শুকিয়ে এলে যখন একটু মাখো মাখো হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। তো এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা দিতে পারেন, না ইচ্ছে হলে না দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের রুচির উপর নির্ভরশীল। তো আমার কাছে চিনি দিলে একটু ভালো লাগে খেতে। এই পর্যায়ে আমার ঝোলটা শুকিয়ে একেবারে মাখো মাখো হয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আপনারাও এরকম করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।